ওকে, থ্যাইল্যান্ডের সবকিছু 20% Discount দিতেছি, সবাই চলে আসবেন আমাদের শোরুমে, Forever Tony র নতুন শোরুমে। ওয়াও, এই ড্রেসটা সুন্দর তো, এটা পুরো পরে ঘুরতে যাওয়ার ড্রেস, তাই না? এটা পরে একদম সাগরে ঘুরতে যাওয়ার ড্রেস।
জি,
এই এটার কি আর কোনো কালার নাই? এটা তো কালার ছিল,
শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে।
অফিসে আছে, আনাইনি ওটার কালার
অফিস থেকে তো চাইছি, বলবো যে নাই।
নাই,
না।
শেষ।
দেখবো না তো আজকে। অনেক সুন্দর একটা ড্রেস, ওয়াও, জাস্ট ওয়াও একটা ড্রেস। যার এটা লাগবে সে এইটাকে নিয়ে নেবেন, খুবই খুবই সুন্দর। এই সঞ্জয় রিয়াদ রে দে তো এটা ছবিটা, যে এটার কালার নাকি নিচে অফিসে আছে ম্যাডাম বলছে।
জি
এটা অনেক সুন্দর, একদম অফ শোল্ডারের উপরে এইরকম প্রচুর কালেকশন আপনারা পাবেন। আর এটার সাথে বেল্টও আছে আমাদের ফরএভার তনিতে। আর এগুলো হচ্ছে আপনার ডেলিভারি চার্জ দিতে পারবেন না, না সরি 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 20% Discount, 20% ডিসকাউন্টে পাবেন।
না, হ্যাঁ,
ওয়াও, একটার চেয়ে একটা কালার বেশি সুন্দর। দেখেন এটার সাথে এরকম ব্যাগ থাকবে, হ্যাঁ এই ড্রেসের সাথে এরকম ব্যাগ থাকবে। শিমু তুমি এখানে আসো, একা একা পারি না আমি। আর এইগুলার প্রাইস কত আমি সেগুলো বলে দিচ্ছি, এবং হচ্ছে 20% Discount পাচ্ছেন।
যান, আমি দেখতেছি, আমি এটা শেষ করে আমি যাচ্ছি।
আর প্রত্যেকটা ড্রেসের সাথে ব্যাগ থাকবে অ্যাভেলেবেল।
রিয়াদ মামা, এই যে এটার কালার অফিসে আছে, একটু
ওকে দেখি ইয়া দাও, একটা করে
এক একটা করে
দেখেন মামা, এটার কালার গুলো আছে কিনা, ম্যাডাম বলতেছে দেখতে।
দাও, একটা করে দাও, একটা করে দাও। কালারগুলো দেখেন, এই হোয়াইটটা দেখেন, এখান থেকে দাও, তুমি যেটা দেখাইতেছো ওটা এখানে রাখো। এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার, ওয়াও ব্ল্যাকটাও জাস্ট সুন্দর। যারা এরকম হচ্ছে যে গাউনগুলা পছন্দ করেন তারা নিয়ে নিতে পারেন। এগুলো হচ্ছে ফ্রি সাইজ 34 থেকে, ওয়াও এটা সুন্দর, এটাও অনেক সুন্দর।
আমি আপনাকে দিই, যান শিমু যান, যান।
34, এটার কোমরে এরকম বেল্ট থাকবে, 34 থেকে 42 44 পর্যন্ত পড়তে পারবেন।
42।
এগুলো হচ্ছে ফ্রি সাইজ। অ্যান্ড এই বলো একবার শেয়ার দিতে সানভিজে,
আচ্ছা
বলো ম্যাডাম লাইভে গেছে, লাইভটা একবার সানভিজে শেয়ার দিতে বলছে।
ঠিক আছে,
ওয়াও, এইটা দেখেন কি যে সুন্দর, এগুলা প্রত্যেকটা সুন্দর। অ্যান্ড এগুলার কোমরে ইলাস্টিক দেওয়া আছে। অ্যান্ড আপনারা হচ্ছে যে ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আমি লাইভ করতেছি Forever Tony থেকে। অ্যান্ড আমার পরা ড্রেসটা আপনারা 20% Discount পেয়ে যাবেন। অনেক আপুরা জয়েন করেছেন, thank you so much.
ভাই আমি বারবার থেকে লাইভে আর নিচে একবার শেয়ার দিবেন।
And Forever Tony শোরুমটাও হচ্ছে নতুন শোরুমটা, সেম ফ্লোরে, আগে যে ফ্লোরে ছিল লেভেল 2-তে, পুলিশ প্লাজা লেভেল 2-তে, পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, শপ নাম্বার এখন হচ্ছে 303, 304, 305।
300, 304।
জাস্ট আপনার গোল্ডের দোকানগুলোর পিছন দিয়ে আপনার এটার নাম কি যেন, মুম্বাই ফ্যাশন, মুম্বাই ফ্যাশনের সাইড দিয়ে আসলেই দেখবেন যে এটা, বা ভেনাসের পিছনে।
বোম্বাই বেনাসের পিছন দিয়ে আসবে।
সো সেম ফ্লোরে, সেকেন্ড ফ্লোরে আপনারা চলে আসবেন সবাই। এই মুহূর্তে আমি লাইভ করছি আমাদের Forever Tony থেকে 303, 304, 305 আর Forever Tony নতুন শোরুম। অ্যান্ড এই যে থাই গাউনগুলা, যার এটা লাগে এইটা আপনি নিয়ে নিন। এইটা দেখেন এরকম, ওয়াও। সো এগুলার যেহেতু ইলাস্টিক দেওয়া এখানে, সো আপনার সবার বডিতে অ্যাডজাস্টেবল। অ্যান্ড এটা হচ্ছে যে আপনার ব্যাগ, ব্যাগ সহ থাকছে। এরপর আসেন এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার দেখাবো, এটা সেম কালার।
হ্যাঁ এটা সরো,
এটা হচ্ছে দেখেন এটার ব্ল্যাকটা, ওয়াও ব্ল্যাকটা কি সুন্দর, ব্ল্যাকটা অনেক সুন্দর, ভীষণ সুন্দর ব্ল্যাকটা দেখেন।
ব্যাগটা দিতে না, ক্যামেরার সামনে দিয়ে
20% ডিসকাউন্টে কত আসে, রেগুলার প্রাইস কত, Discount প্রাইস কত? আর এগুলোর মধ্যে পকেট আছে, হ্যাঁ পকেট দেওয়া আছে,
রেগুলার প্রাইস 2750, ডিসকাউন্টে
থেকে ক্যালকুলেট দেবেন।
2750 টাকা ডিসকাউন্টে 2200 টাকা। ধরো 2750 টাকা ডিসকাউন্টে 2200 টাকা।
আসেন।
Thank you so much. তোমার পরাটা নিতে চাই, আমার পরাটাও 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা ওগুলা দিস না, এবার দে, এটা
5 টাকার আছে কয়েন আছে না? এখানে কয়টা আছে? 5 টাকা,
আপনি যেটা বললেন
ওয়াও। সো এইটা একটু আমরা দেখাবো আপনাদেরকে।
5 টাকা আছে নিয়ে গেল। এখানে কি একটা নিচে?
1935 একটা বিডি আরেকটা
এখান থেকে একটা নিচে।
দেখছেন এটা, এটা হচ্ছে প্যান্ট
হ্যাঁ
1935-এর একটা বিডি
সহ এরকম কট সেট, অনেক সুন্দর। এটাও হচ্ছে আপনার ফ্রি সাইজ 34 থেকে এটা কত 40 পর্যন্ত পড়তে পারে না,
42 পর্যন্ত পড়তে পারে।
34 থেকে 42 সবাই ক্যারি করতে পারেন। এটা হচ্ছে দেখেন ব্যাগ সহ অনেক সুন্দর এই কালেকশন গুলো আমাদের প্রত্যেকটা থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, অনেক চোস, অনেক অনেক সুন্দর।
সীমাপু,
বাসায় গিয়ে ইনবক্স চেক করবা জান, তোর কোন কালের জান ফাজিল বেটা কোন হানকার
সীমাপু ম্যাডামের পরে কালারগুলো
ব্লক খাওয়ার জান এগুলা করে। এসব খ্যাত মার্কা মানুষজন Forever Tony তে তো কোনোভাবেই মানে থাকবে না। এটা যদি কারো লাগে সেটা কেনেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন রেড কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে এটার সাথে ব্যাগ থাকতেছে। এই যে দেখেন এগুলা টিনেজার থেকে শুরু করে সবাই ক্যারি করতে পারে, আমাদের বয়সের মেয়েরাও ক্যারি করতে পারে, অনেক সুন্দর।
কি করে কি করে
একটা থেকে একটা কালার বেশি সুন্দর। এই কালারটা দেখেন, এটা হচ্ছে ইয়েলোর উপরে আছে, আর একটু হালকা কুসুম কুসুম কালার, এটা খুবই সুন্দর।
আমি কোড সম্পূর্ণ বসাইছি।
অ্যান্ড হচ্ছে আপনার এটার সাথেও দেখেন ব্যাগ সহ অনেক আপুরা জয়েন করেছেন। Thank you so much Forever Tony থেকে যারা যারা লাইভটা দেখছেন। এটা হচ্ছে দেখেন ড্রেস, এটা হচ্ছে ড্রেসের সাথে এরকম একটা ব্যাগ থাকতেছে সাথে একসাথে। তো এটার একটা হোয়াইট কালার আছে।
395।
তোমাদের ডিসপ্লে এমন কে, এগুলো কলার গুলো এমন করে রাখো না কেন?
এগুলো ম্যাডাম আজকে সব আয়রন করাইছি।
ওয়াও খুবই সুন্দর। আয়রন করে পোলাপান গুলার কলারটা ঠিক করে না, দেখছো
হ্যাঁ,
350, 395,
সঞ্জয়?
এগুলো সব ঠিক করে
ওয়াও, হোয়াইটটা দেখেন, এটা সেম ড্রেসের হোয়াইট কালার, এটাও দেখেন ব্যাগ সহ। And the price
এগুলো এখন শোরুম করে নিয়ে
22, 21,
is super reasonable,
অবহেলা করে দিব আবার।
0, 200, 16, 82, 22,
অনেক নাইস। এটাও ডিফারেন্ট, প্রত্যেকটা সুন্দর, ভীষণ সুন্দর। এগুলা নিতে চাইলে আপনারা আমাদের Forever Tony তে চলে আসবেন, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল 2-তে, শপ নম্বর 303, 304, 305।
475।
আর এটাও সুন্দর এবং অনলাইনে অর্ডার করে দিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 3050 টাকা, আফটার 20% ডিসকাউন্ট কত আসবে?
2440 টাকা।
2440 টাকা। বাস, বাহ সঞ্জয় ভেরি গুড, তো মুখস্থ হয়ে গেছে। এটার প্রাইস হচ্ছে 2440 টাকা আসবে আফটার ডিসকাউন্ট।
350,
ওকে, এই কালারটাও সুন্দর অ্যান্ড এটা হচ্ছে এটার সাথে ব্যাগ অ্যান্ড প্রাইসও বলে দিচ্ছি 2440 টাকা আসবে আফটার ডিসকাউন্ট। অ্যান্ড এবার আসেন আমি যেটা পরে আছি আমার পরা ড্রেসের কালারগুলো দেখাবো। হ্যাঁ, এটা কিন্তু আমাদের অনেক পপুলার একটা ড্রেস না। এটার মাঝখানে দেখেন এরকম আপনার বেল্ট দেওয়া থাকবে, আর এটা পুরোটা শার্টের মতো, অনেকটা লং শার্টের মতো। আর এটা আপনার হিপ কভার করে, যারা এরকম টেনশনে থাকেন যে হিপ কভার করবে কি করবে না, সো আপনার এটা ফ্রি সাইজ, এটা সবাই ক্যারি করতে পারে। যেমন আমার বডি কিন্তু 36, বাট এটা আমিও পরতে পারতেছি, আবার যার বডি 44 সেও পরতে পারতেছে, যেহেতু এটার কোমরের মধ্যে এরকম বেল্ট দেওয়া আছে।
500,
আর এটা দেখেন
4100,
আরেকটা সুন্দর একটা কালার, হ্যাঁ এই সেম ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার, এক্স্যাক্টলি যেটা আমি পরেছি, এটা আরেকটা সুন্দর একটা কালার।
400 9 5
প্রত্যেকটা কালার সুন্দর, জাস্ট যার এটা লাগে সেটা কেনেন।
500।
আর এগুলা হচ্ছে যে আপনার এটার প্রাইস কত?
এটাও সেম, আর 3050, ডিসকাউন্টে 2440।
3050, 3050 টাকা। Discount প্রাইস is only 2440 টাকা। ওকে,
আপনি 400 দিয়ে দিতেছেন।
ও 500 কিছু
তোমার পরে
নীলা তালুকদার আপু, তোমরা কি দামি জুতা সেল করো না যেটা দিয়ে আমার গালের মধ্যে পেটানো যাবে? দামি জুতা সেল করি, বাট তোমার কম দামি গালের মধ্যে দামি জুতা দিয়ে পেটাইতে যেতেছি না, ফালতু বেটি বললাম। এটা যদি কারো লাগে, এটা হচ্ছে জাস্ট আমার পরাটার ব্ল্যাক কালারটা অনেক সুন্দর।
3600 36,000
ওয়াও, ব্ল্যাকটা যা লাগে সে জাস্ট ব্ল্যাকটাকে নিয়ে নেন, শুনো না,
309।
অনেক অনেক নাইস। এই ব্ল্যাকটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেন। সঞ্জয় আবার এখন লাইভের মধ্যে কথা বলবো না, লাইভটা শেষ করবো।
এটা আপনার ইয়ে নামছে নামছে 079।
এটা হচ্ছে দেখেন, ওয়াও, অ্যানাদার বিউটিফুল কালার।
না, একটা বিল দিল।
এটা কি খাকি কালার বলে না এটাকে?
একদম একদম বেশি
কি কালার বলে? খাকি কালার বলে।
কি কালার বলা যায়?
অনেক সুন্দর এই কালারটা, এই কালারটা অনেক স্মার্ট লাগে, এটা তো আমার খুব ভালো লাগে।
1274228 যোগ করলাম 176827
আর এটা অনেক এলিগেন্ট লাগে এই কালারটা পরলে। আর এটার আসলে সব কয়টা কালারই সুন্দর। দেখেন এটা হচ্ছে, এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার,
078
প্যান্ট সহ। এন্ড প্রাইস is only
127
3050 টাকা আফটার Discount, 2440 টাকা।
2440 লাস্ট।
33,920 টাকা 47 মাইনাস 36,300, 2450 টাকা বেশি ক্যাশ।
এন্ড এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার। ওয়াও, সব কয়টা কালার সুন্দর। ওকে,
এখন কথা আমি আপনাকে বলি,
আর আমার পরাটাও সেম 3050 টাকা আফটার Discount প্রাইস চলে আসবে।
কারণ আপনি কি বলতেছেন যে এটা একটা বিল করা ক্যাশ, আমি আপনাকে বিল দিই, পরবর্তী সময় যদি ক্যাশে কম হয় তাই এবার আপনি ক্লিয়ার
সোনিয়া আক্তার, বুড়া লোকটাকে বিয়ে করে এখন নিজেকে সেটেল করে অনেক বড়
এটা বিল লাগবে না, এখানে সিল
বিল ডেলিভারি করছে তখন, করার পরে
ভাবতেছিস। হ্যাঁ, অনেক বড় ভাবতেছি, কারণ বুড়া লোককে বিয়ে করার মতো যোগ্যতা আমার ছিল।
সীমাপু
তোরে তো বুড়া সোরা কোনো বেড়াই বিয়ে করবে না,
গ্রুপে চাইছিলেন প্রোডাক্টটা, অফিস থেকে কে বলছে নাই?
কোন প্রোডাক্ট করবো না, তাদের তাদের কোন তাদের।
তোর মতো থার্ড ক্লাস। মানে কেউ যদি পয়সাওয়ালা ব্যাটারে বিয়ে করে সেটার জন্য তো যোগ্যতা থাকা লাগে, তোর মতো
হ্যাঁ মালিক ভাই
ভাই এদিকে আসেন।
চেহারা নিয়ে তো কোনো বেটা মানুষ তোরে বিয়ে করবে না, বেয়াদব কোন হানকার।
অফিস থেকে কে কইছে নাই? এটার 1 2 3 4
সেটার জন্য তো বুড়া বেটারে পাগল করার জন্য তো রূপ থাকা লাগে, তোর তো সে রূপটাও নাই,
চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আমরা চাইছি এটা আমাদের কথা পাঠায়নি,
আমি বলি একটা বিল
বেয়াদব।
একটা কালার পাঠাইছি।
ওইটা তো আপনি দেখেন যে কে মানা করছে। ম্যাডাম এটা 4টা কালার অ্যাভেলেবেল আছে অফিসে।
বিল কত টাকা আছে?
তাহলে
আমরা চাইছি অফিস থেকে,
হ্যাঁ, ওইটা কে মানা করছে একটু বের করে দেন।
কোথায় সে প্রমাণটা দেখি, প্রমাণটা বের করে আমারে দাও। কে এটা কইছে নাই, হেরা দুটো জুতা বের লাগাবো।
এগুলো বলছিলাম যে কিছু এরকম বললে আমাকে মেশিন বের করতে।
আমরা তো অফিসেরটা দেখছি, অফিস এখন দেখাই
আমার পরাটা খুবই সুন্দর, প্রাইস পড়ছে
হ্যাঁ
এটা আরেকজনে দেখাইছে যে অফিসে এটা আছে।
3500, সরি 3050
এরকম পাইলে
আমরা যেটা বলবো আমরা
টাকা, অ্যান্ড
গ্রুপে
3050, ডিসকাউন্টে 2440।
ডিসকাউন্টে চলে আসবে 2440 টাকা।
মেনশন দিবেন আমাকে, দিয়ে বলবেন যে আমি চাইছি কিন্তু
ওকে,
আচ্ছা
একটু পরে।
সো
আস্তে আস্তে।
আমার নাই করে হিসাব করে এখানে।
thank you, Allah Hafiz, bye bye.